মা মেয়ে বসে পড়লাম রান্না করতে। আজকে দুটো নিরামিষ পদ হবে, ডাঁটা পনির আর এখানে আছে রাজমা। ডালনা বানাবো, ডাঁটা পনিরে রাজমা দিয়ে হবে ডালনা, সাথে হবে আঙুরের আচার। আঙুরের আচারও বলতে পারেন, আবার চাটনিও বলতে পারেন। এইটা আমি কিভাবে বানাবো আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। এই রাজমাগুলো দেখুন, 5 থেকে 6 ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। রাজমাগুলো সব ভিজে গেছে। রাজমাগুলো ভিজে গেছে বলে কত সুন্দর ফুলেছে দেখুন। আর শুকনো রাজমাগুলো দেখুন। এই রাজমাগুলো মুদিখানার দোকানে সব পাওয়া যায়। ডালনার জন্যে ডাঁটাগুলোকে আমি ছাড়িয়ে কেটে নেব, আর আঙুরগুলো মা ছাড়িয়ে দেবে। আঙুরগুলো সব ছাড়ানো হয়ে গেল, মা সব ছাড়িয়ে দিয়েছে। এই আঙুরের মুখগুলো একটু করে কেটে নেব। এইভাবে আঙুরগুলোকে সব কেটে নেব। এর মধ্যে চিনির রসটা বেশ ভালোভাবে ঢুকবে, মশলা ভালো ঢুকবে। প্রত্যেকটা আঙুরকে একটু একটু করে কেটে নেব।
নমস্কার, আমি মৃদুলার মা। আমার মেয়ের যে ভিডিওগুলো দেখছেন, আমার মেয়ের পাশে থাকবেন।
আমার মা কি বললো শুনতে পেলেন তো? আমার আঙুরগুলো কাটা হয়ে গেল, ডাঁটা কাটা হয়ে গেল। এবার যাব রান্নাঘরে। রান্নাঘরে চলে এলাম। এই ডাঁটা পনির রাজমার ডালনা হবে। এই রাজমাগুলোকে আমি কুকারে সিদ্ধ করে নেব। দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। এই কুকারের মধ্যে জল দিয়ে দেব। এই রাজমাগুলো কুকারের মধ্যে দিয়ে দেব। রাজমাগুলো কুকারের মধ্যে সব দিয়ে দিলাম। এর মধ্যে এবার নুন দেব। দুটো সিটি হলে নামিয়ে নেব। এই পনিরের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। হলুদের পরিমাণ একটু কম দেব। ডালনার জন্য মশলা দেব এক টুকরো আদা, 4টে কাঁচা লঙ্কা, একটা টমেটো, গোটা 1 চামচ ধনে আর গোটা 1 চামচ জিরে। এগুলো একসাথে বেটে নেব। রাজমাটা দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দুটো সিটি দেওয়ার পর একটু নামিয়ে রেখে দিয়েছিলাম, তারপর ঢাকাটা খুললাম।
তেলটা গরম হয়ে গেছে, পনিরগুলো দিয়ে দেবো। এই পনিরগুলো হালকা করে ভেজে নেব। এখন আঁচটা একটু কমিয়ে দেব। পনিরগুলো সব ভাজা হয়ে গেল, এরপর ঢেলে দেবো। কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেব অল্প করে গরম মশলা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি, আধখানা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, অল্প করে পাঁচ ফোড়ন। এই ফোড়নগুলো সব ভাজা হয়ে গেছে। এর মধ্যে দেব আমি 1 চামচ গুঁড়ো হলুদ, হাফ চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর বেটে রাখা মশলাটা। অল্প একটু জল দেব, অল্প একটু চিনি। মশলা খুব ভালো করে পাক করে নেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই মশলার মধ্যে আমি দিয়ে দেব সজনে ডাঁটা। আর এই ডাঁটার মধ্যে দেব অল্প পরিমাণে নুন। এরপর আমি একটু ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে দেব। এই সজনে ডাঁটাগুলো দেখুন অর্ধেক করে সিদ্ধ হয়ে গেছে, আর এই ডাঁটার মধ্যে ভালোভাবে মশলাগুলো ঢুকে গেছে। এর মধ্যে রাজমাগুলো দিয়ে দেব জল সমেত। এই জলটা, সিদ্ধ করা জলটা ফেলবেন না। আর অল্প আমি এর মধ্যে জল দেব। আর একটু চাপা দিয়ে দেব। এইরকম একটা হাতা নিয়ে রাজমাগুলো একটু এইভাবে টিপে টিপে গলিয়ে দেব।
রাজমাটা আমার অনেকটাই গলে গেছে। এটা পনির দেওয়ার আগে এইভাবে হাতা দিয়ে গলিয়ে দেবেন। এর মধ্যে আমি এবার পনিরটা দিয়ে দেবো। আর ঢাকা দেবো না, 5 মিনিট কম আছে ফুটবে। ডালনা আমার হয়ে গেল। রাজমা দিয়ে, পনির দিয়ে, সজনে ডাঁটা দিয়ে ডালনা। এর মধ্যে আমি তিনটে জিনিস এখন দেব। উপর থেকে দেব অল্প করে ধনে পাতা, হাফ চামচ গরম মশলা, আর দেব হাফ চামচ ঘি। এই ঘিটা আপনারা দিতেও পারেন নাও পারেন। নিরামিষ রান্নাতে একটু ঘি দিলে বেশ খেতে ভালো হয়। এরপর ঢেলে দেব। রাজমার ডালনা হয়ে গেল। এরপর বানাবো আঙুরের আচার। এই আঙুরের আচারেতে দেব অল্প করে গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, অল্প আছে গোলমরিচ আর 1 চামচের কম গোটা জিরে। এগুলো হালকা আঁচে আমি একটু ভেজে নেব। গোটা মশলাগুলো ভাজা হয়ে গেছে। এরপর থালার মধ্যে ঢেলে দেবো। ঠান্ডা হলে হালকা করে একটু গুঁড়ো করে নেব। আঙুরের আচারের জন্যে আমি সর্ষের তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এইটা আপনারা সাদা তেলেও বানাতে পারেন। তেলের মধ্যে দেবো একটা তেজপাতা, দু টুকরো করে দিলাম। আধখানা দেবো শুকনো লঙ্কা। তেজপাতা শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি জল দিয়ে দেবো। জলটা ফুটে গেছে। এর মধ্যে আমি চিনি দেব।
এর মধ্যে দেব স্বাদ মতো বিট লবণ। চিনিটা গলে গেছে, এর মধ্যে আমি আঙুরগুলো দিয়ে দেব। এরপর চাপা দিয়ে দেব। ঢাকাটা খুলে দেব। আঙুরগুলো দেখুন কালারটা কেমন পাল্টে গেছে। আর একটু হবে। আঙুরের আচারটা আমার হয়ে গেল। এর মধ্যে যে তেজপাতাগুলো আছে তুলে ফেলে দেব। ভাজা মশলাটা দিয়ে দেব। এটা ঠান্ডা হলে আর একটু বসে যাবে। এই ভাজা মশলা থেকে এত সুন্দর সুগন্ধ ছড়াচ্ছে। এরপর আচারটা ঢেলে দেব। এই আচারটা ঠান্ডা হলে আধখানা লেবুর রস দেব। আপনারা দেবেন, অনেক দিন থাকবে। আজকে দুটো রান্না হয়ে গেল, এরপর খেতে দেবো।
নমস্কার, আজকে আবার চলে এলাম Mridular Sangser-এর খাবার টেবিলে। আজকে মনে হচ্ছে নিরামিষ থালি কিছু বানিয়েছো তুমি।
হ্যাঁ, আজকে নিরামিষ আছে।
হ্যাঁ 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 বলো।
প্রথম বলে দিই, এটা রাজমা আছে, পনির আছে, আর ডাঁটা আছে, সজনে ডাঁটা দিয়ে ডালনা।
আচ্ছা, ও এটা পনির রাজমা আর ডাঁটা দিয়ে ডালনা বানিয়েছো।
আরে হ্যাঁ
আচ্ছা, এটা আলু উচ্ছে ভাতে মনে হচ্ছে।
হ্যাঁ, আর দুটো রেসিপি আছে, আর একটা রেসিপি বলে দিই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
আর এইটা হচ্ছে আঙুরের আচারও বলতে পারেন, চাটনিও বলতে পারেন।
ও, আমি তো দেখছি কি এটা চাটনি করেছো কিসের, কিশমিশটা ওপর থেকে দেখা যাচ্ছে।
না, কেমন কালার, হ্যাঁ কালার হয়েছে কত সুন্দর দেখো।
আঙ্গুরের করেছো, দারুণ কালার হয়েছে তো। এখন খেয়ে দেখি কেমন হয়েছে। ভালো হবে নিরামিষ পদ, আজকে দেখি কেমন হয়েছে। তোমার ডালনা ফালনা তো ভালোই হবে মনে হয়।
আর এইদিকে আছে এটা লাউ, লাউয়ের ঘন্ট আছে।
লেবু ছিটকে চলে গেল। ও, সর্ষে দিয়ে করেছো না?
না না, সর্ষে ছাড়া।
হুম, ভালো হয়েছে খেতে। তেঁতো দিয়ে আগে শুরু করি।
ডালনা তোমার ভালো হবে। চামচটা দেবে আমাকে?
না, সজনে ডাঁটার তো প্রচুর গুণাগুণ, বলো।
হ্যাঁ, সজনে ডাঁটা, সজনে ফুল, সজনে পাতা,
হ্যাঁ,
বাহ বেশ ভালো হয়েছে। দারুণ হয়েছে কিন্তু।
এই পদটা শুধু ভাতের সাথে নয়, রুটি বলুন লুচি বলুন, দারুণ যাবে।
না, ভাতের সঙ্গে খেতে ভালো লাগছে। ডাঁটাগুলো বসে বসে চেপাতে হবে। হ্যাঁ
সিদ্ধ হয়েছে?
হ্যাঁ, আমি দেখছি তোমার রাজমাগুলো বেশ গলে গেছে তো, প্রেসার কুকার দিয়েছো না?
হ্যাঁ।
খুব সুন্দর হয়েছে কিন্তু।
আচার কি তোমাকে তুলে দেবো না নেবে?
আমাকে একটু দাও, এতটা তো খাবো না। দেখতে আচারটা তো দারুণ হয়েছে। আচার খুব সুন্দর বানায়, যে কোনো রকমের আচার।
এই আচারগুলো কি বলুন তো অনেক দিন থাকবে।
ব্যাস এতেই হবে আমার।
আপনাদেরকে তো বললাম না, একটু ঠান্ডা হলে একটু টেনে যাবে। ভাজা মশলার একটা ফ্লেভার পাচ্ছ।
হ্যাঁ, ভাজা মশলার একটা ফ্লেভার আছে, খুব সুন্দর। আমি তো প্রথম দর্শনই মনে করেছিলাম এটা কোথায় টমেটোর চাটনি কিশমিশ দেওয়া আছে, আঙুরগুলো কিশমিশ হয়ে গেছে। হ্যাঁ?
এখন তো আঙুর বেশি বাজারে পাওয়া যাচ্ছে, আপনারা বানিয়ে একবার বলবেন।
কিন্তু ভাজা মশলায় মনে হচ্ছে গোলমরিচ আছে না?
হ্যাঁ,
গোলমরিচ আমি পেলাম, একটু দাঁতে পড়লো।
দারুণ লাগছে খেতে না? Mridular Sangser-এর ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনারা কমেন্ট না করলে আমি কি করে বুঝবো বলুন আপনাদের ভালো লাগছে না ভালো লাগছে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরে
আমাদের এই Mridular Sangser channel যারা দেখছেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন, তাদেরকে তো আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আসছেন চ্যানেলে, ভিডিওগুলো দেখছেন, তাদেরকে আমরা আবেদন করব যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।
তাহলে হবে কি, নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে আপলোড যখনই করবো তখনই চলে যাবে নোটিফিকেশান। তো যাই হোক, আমরা আজকে আমাদের ভিডিও এখানেই শেষ করে দেবো। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।
সবাই ভালো থাকবেন।